এই যে দেখেন স্লিংশটের রাবার আপনার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম ভিয়েতনামি স্লিংশটের। এগুলা সব হচ্ছে ভিয়েতনামি স্লিংশট। এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মডেলের। এই যে আরেকটা আছে ছয়টা মডেল। দেখেন এগুলা সব ভিয়েতনামি স্লিংশট। এগুলার সাথে কিন্তু কোনো টার্গেট কিট, লেজার লাইট এগুলা থাকে না। অনেকে জিজ্ঞেস করে যে লেজার লাইট আছে কিনা, টার্গেট কিট আছে কিনা। আসলে এগুলার সাথে কিন্তু লেজার লাইট, টার্গেট কিট লাগানোর কোনো অপশনই নাই। এগুলার সাথে শুধু আছে একটা এলেঙ্গি। প্রতিটা স্লিংশটের সাথে একটা করে এলেঙ্গি পাবেন আর দুই সেট করে রাবার পাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা স্লিংশট। এটা কিন্তু আবার চাপ দিলে খোলা যায়। এগুলা কিন্তু আমাদের কাছ থেকে কম প্রাইসেই নিতে পারবেন। তারপরে এই যে আর একটা স্লিংশট, এটা হচ্ছে ডেমন slingshot বলে। এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, নীল কালারের দুইটা চোখ আছে, আবার এখানে একটা লাল পাথর আছে। এগুলা কিন্তু খুবই কম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস 1400 টাকা, আর এটা নিতে পারবেন 1700 টাকা। আর এই যে এটা হচ্ছে ড্রাগন slingshot, এগুলা যদি নিতে চান তাহলে আপনি 1500 টাকায় নিতে পারবেন। এই যে খুবই সুন্দর একটা slingshot. এই ইগলটাও কিন্তু খোলা যায়, চাপ দিলে এই ইগলটা খোলা যায়। এটার সাথেও আপনি একটা এলেঙ্গি আর দুই সেট করে রাবার পাবেন। এই যে একটা slingshot, এটাতেও কিন্তু ইগলের মাথা আছে। এটার প্রাইস পড়বে 1400 টাকা। এটাও কিন্তু খুবই হেভি একটা slingshot. এটার মাঝে আবার আরেকটা আছে আপনার অ্যালুমিনিয়ামের, ওইটা কিন্তু অনেক পাতলা, ওইটা অনেকে কম দামে বিক্রি করে। আবার ভাইবেন না যে ওইটার প্রাইস এত কম আর এটার প্রাইস এত বেশি কেন। এটার সাথেও একটা এলেঙ্গি আর দুই সেট রাবার পাবেন। আর এই যে এটা হচ্ছে এলিয়েন slingshot. এটাও কিন্তু এই যে এই মাথাটা খোলা যায়, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু। তারপরে আবার নিচ দিয়ে চুম্বক লাগানো আছে, ওই চুম্বকে আপনারা গুলি লাগায় রাখতে পারবেন। এটার সাথেও একটা এলেঙ্গি, তারপরে দুই সেট রাবার পাবেন। এটার প্রাইস পড়বে 1500 টাকা।
আর এই যে আরেকটা স্লিংশট, এটা কিন্তু জ্যাকেল স্লিংশট। জ্যাকেল স্লিংশটের মাঝে কিন্তু দুইটা আছে। এটা হচ্ছে আপনার আধুনিক যে স্লিংশটটা এখন নতুন বের হয়েছে এটা, এই যে এটাও কিন্তু খোলা যায়, চাপ দিলে খোলা যায়। এটার সাথেও আপনারা একটা এলেঙ্গি আর দুই সেট করে রাবার পাবেন। এটার প্রাইস হচ্ছে 1550 টাকা। এটা খুবই কম আছে, আপনারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। দেখেন আমাদের কাছে কিন্তু এই কয়েকটা স্লিংশটই না, অসংখ্য স্লিংশট আছে। আপনাদেরকে শুধু দেখানোর জন্য এই স্লিংশটগুলা বের করলাম। এই যে এখানে আছে দেখেন অসংখ্য স্লিংশট আমাদের কাছে, অসংখ্য স্লিংশট। এই যে দেখেন স্লিংশটের রাবার, আপনাদের যাদের রাবার প্রয়োজন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে সব কিছুই খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। এগুলা কিন্তু সবগুলা প্রিসাইজ ব্র্যান্ডের রাবার, আর এগুলা টিউব রাবার। যাদের যেরকম রাবার প্রয়োজন সেরকম রাবারই নিতে পারবেন। আবার এখানে স্পাউস আছে, স্পাউসও নিতে পারবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।